আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستفزز من استطعت منهم بصوتك وأجلب عليهم بخيلك ورجلك وشاركهم وشاركهم في الأموال والأولاد وعدهم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحبه. فقال الشاعر: جنت دوزخ سے یا رب کیا کرو، جنت دوزخ سے یا رب کیا کرو، آرزو ہے میں تجھے دیکھا کرو، آرزو ہے میں تجھے دیکھا کرو۔ إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার অগণিত মানুষের মধ্যে থেকে যাচাই বাছাই করিয়া সমস্ত কাজ কর্ম থেকে ফারাক করিয়া সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া এই ফিতনা ফাসাদের জামানায়, ফিতনা ফাসাদের যুগে মানুষ নেক কাজ ছাড়ার প্রতিযোগিতায় লিপ্ত, গুনাহের মধ্যে লিপ্ত, এমনই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে ভালোবেসে মহাব্বত করে তার গোলামির জন্য প্রতি জুমার ন্যায় আজও তারই ঘর মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দাকে তার গোলামির জন্য কবুল করেন তাকে দিয়ে নেক কাজ করান, গুনাহ থেকে হেফাজত রাখেন। যাকে বেশি ভালোবাসেন তাকে নেক কাজে আগায় থাকার তৌফিক দান করেন। একত আমাদেরকে ভালোবাসছেন তার আলামত হচ্ছে আমরা তার ঘর মসজিদে তার হুকুম পালনের নিয়তে আসতে পেরেছি। এটা হলো তাই ভালোবাসা তার একটা আলামত। আর বেশি ভালোবাসে তার আরেকটি আলামত হচ্ছে সবার আগে ভাগে আসতে পারা, নেক কাজের বেলায় আগাই থাকা, পিছে না পড়া। যারা পিছনে আসবে তারাও তো আল্লাহর ভালোবাসা প্রাপ্ত, যেহেতু তার আল্লাহর হুকুম পালন করার তৌফিক প্রাপ্ত হবে যারা। কিন্তু আগে ভাগে যারা আসছে তারা বেশি তাদেরকে ভালোবাসে, তার আলামত হচ্ছে, কারণ হচ্ছে যে আগে আসে তার ফজিলতটা বেশি, লাভবানটাও হয় বেশি। আর যে যাকে ভালোবাসে, ভালোবাসার বস্তুটাকে, ভালোবাসার মানুষকে লাভবান করানোর কল্যাণ কামনা সর্ব অবস্থায় থাকে। যারা আসতেছে আসবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, যারা আগে ভাগে আসছেন এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসেন। সেই বেশি ভালোবাসাদের মধ্যে কি আমরা যারা উপস্থিত হতে পেরেছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে বিদায় নিয়েছে যে বরকতের মাস রমজান মাস, শ্রেষ্ঠ মাস আমাদের থেকে বিদায় হয়েছে। জানি না আগামী রমজান আমাদের মধ্যে কে এই ফজিলতপূর্ণ মাসটা কে পাবে আর কে পাবে না। আমি পাইব কি আপনি পাইব কি পাইব না, এটার কোনো নিশ্চিত নাই। কিন্তু বিদায় তো হয়ে গেছে আমাদের থেকে। এই বিদায়ের পথে একটা সুসংবাদে রমজান মাস বরকতের মাস বিদায়ও হয়েছে সুসংবাদ একটা দিয়ে। সেই সুসংবাদটা হচ্ছে শাওয়াল মাসের যে ছয় রোজা নামে আমরা যেটাকে চিনি, শাওয়াল মাস, রমজানের পরে শাওয়াল মাস, এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা জরুরি মনে না করা, কারণ প্রত্যেকটা নেক আমল অবস্থান জেনে ফজিলত বুঝে আমল করার মধ্যে লাভ বেশি। যতটুকু যেই স্তর সেই স্তরটাকে জেনে আমাদের ফজিলত লাভ অর্জন করতে হবে। এখন এই ছয় রোজা ফরজ অজিব নয়, নফল, কিন্তু ফজিলত ফরজের মতো বলা যায়। কেননা আল্লাহ রাসূল বলছেন যে রমজান মাসে তিরিশটা রোজা রাখলো, রমজান মাস পূর্ণ রোজা রাখলো এবং শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, তার পুরা বছর রোজা রাখলে যে সওয়াব তার আমলনামায় সেই সওয়াব জমা হয়। রমজানের রোজা ফরজ, শাওয়ালের রোজা ফরজ না, নফল, কিন্তু ফজিলাতের দিক থেকে পুরো সমান হয়ে গেল। ছয়টা রাখলেই পুরো বছরের রোজা রাখলে যে সব, সেই সব তার আমল নামায় জমা হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। যে রমজান মাসের রোজা রাখলো, পরিপূর্ণ রমজান মাস পূর্ণ রোজা রাখলো এবং শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, এই রমজানের রোজা এবং শাওয়ালের ছয়টি রোজা মিলে তার পুরো বছর রাখলে যে সওয়াব তার আমল নামায় জমা হতো, এক বছর পূর্ণ রোজা রাখলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলে জমা হয়ে যায় ছয়টি রোজা রাখলেই। আর আল্লাহ রাব্বুল আলামিন তো একের গুণে দশ দিন নর্মালি স্বাভাবিক একটা নেকি করলে দশ গুণ সওয়াব দান করে।
আর এর থেকেও বেশি বেশি যে কত করবে, বেশির কোনো সীমা পরিসীমা নাই, কোনো মাপ নাই, যত ইচ্ছা আল্লাহ দিতে পারে ক্লাসের ভিত্তিতে। কিন্তু নর্মালি স্বাভাবিক একের বদলে দশ নেকি, কিন্তু গুনার বেলা একের বদলে এক। এখানে বান্দাকে কত ভালোবাসে, বান্দার গুনার বেলা বেশি নয়, সমান সমান, নেকির বেলা দশ গুণ। তাহলে রমজান মাসে তিরিশটা রোজা হয়, কখনো উনত্রিশ কখনো তিরিশ, ফজিলত দিক থেকে একই রকম। তা তিরিশ দশকে তিনশো হয়, ছয় রোজায় ছয় দশকে ষাট, তিনশো ষাট বছরে আরবি মাস অনুযায়ী এক বছর, তিনশো ষাট দিনে এক বছর, এটা আরবি মাসের তুলনায়। কিন্তু ইসের ইংরেজি বাংলা স্বাভাবিক তো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। তাহলে শাওয়াল মাসে ছয় রোজা, এটা নফল, নফলকে নফল মনে করে রোজা রাখবো। ফজিলতটা হচ্ছে কি, ছয় রোজা রাখলে পুরা বছর এক বছর রোজা বাধাহীনভাবে বিরতিহীনভাবে এক বছর রোজা রাখলে যে সব হয়, সেই সব আমলের জন্য, সেই সব অর্জনের জন্য ছয় রোজা রাখবো। এই ছয় রোজা রাখার ব্যাপারও বলা হয়েছে, যদি চাই আমি ছয়টি রোজা একাধারে আমি ছয়টি রোজা রাখতে চাই, এটাও রাখার সুযোগ রয়েছে। আবার ভেঙ্গে ভেঙ্গে একটি রাখলাম, আবার দুই দিন বিরতি দিলাম, অথবা একদিন বিরতি দিলাম, এইভাবে বিরতি দিয়ে দিয়েও ছয় রোজা শাওয়াল মাসে পালন করা যায়। তবে উত্তম হচ্ছে, ভালো হচ্ছে ভেঙ্গে ভেঙ্গে ছয়টি রোজা পালন করা। বিরতিহীনভাবে থাকতে হবে এমন নয়, আবার থাকাটা জরুরি তেমন নয়। একত রোজাটা নফল। দুই নম্বরটা হচ্ছে যেমন ইচ্ছা, নিজের জন্য সুবিধা, সেই সুবিধা অনুযায়ী আমি ছয় রোজা পালন করব, ভেঙ্গে ভেঙ্গে হোক অথবা একাধারে ছয়টি রোজা হোক, এইভাবে ছয় রোজা যদি পালন করতে পারি তাহলে পুরা বছর রোজা রাখার সব পেয়ে যাব। আর না রাখতে পারলে দোষ নাই, গোনা হবে না, জবাব দিয়ে করতে হবে না। এটাও জেনে শুনে আমল করা, কারণ নফল হচ্ছে ওভার টাইমের নাই। ওভার টাইম করলে যারা সরকারি চাকরি যারা করে, যাদের এখনও ছুটি হয় নাই, কিছু লোক এক গ্রুপ ছুটিতে থাকে আর এক গ্রুপ দায়িত্বে থাকে। যারা দায়িত্বে থাকে তাদের কিন্তু পুরোটাই ওভার টাইম, আর ওভার টাইমের কিন্তু মানও বেশি। স্বাভাবিক ডিউটি থেকে ওভার টাইমের ডিউটির দাম বেশি, মানও বেশি, তার ফজিলত বেশি, টাকাও বেশি পায়। তা এইভাবে নফল, যদিও নফল দেখতেছি, নফল তো সে ফরজের কাজ করতেছে। তিরিশ রোজায় তিনশো ষাট দিন, ছয় রোজায় তিরিশ রোজায় তিনশো দিন, ছয় রোজায় ষাট দিন, তাহলে মানে তো দেখা যাচ্ছে ফরজের সমান হয়ে দাঁড়াইতেছে। তাহলে নফল তো আমলে নফল, কিন্তু কাজ করতেছে প্রায় ফরজের মতোই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই ছয় রোজা থাকার তৌফিক দান করেন, আমিন। ইচ্ছা করলেই চেষ্টা যদি করে তাহলে কাজটা সহজ হয়ে যায়। আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, মনের হিম্মত, মনের ইরাদা হচ্ছে একটা ইসমে আজম পাওয়ারফুলের ন্যায়। যদি কোনো মানুষ কোনো কাজ করার জন্য ইচ্ছা এবং চেষ্টা পরিপূর্ণ করে, ওই কাজটা যদি কঠিন হয়, কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন তার পালন করার জন্য। কাজ কাজটা কাজের মধ্যে সফলতার যতই কষ্ট থাক না কেন, সে সফলতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজটাকে সহজ করে দেন। যদি আমরা চিন্তা করি রমজান মাসে এক মাস রোজা রাখতে পেরেছি, ছয়টি রোজা কেন রাখতে পারবো না, ছয় রোজাতে কেন মাহরুম হব, চাইলেই কি সম্ভব যদি ইচ্ছা করি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে রমজান নিয়েছেন, রমজান পেয়েছি, সামনে রমজান পাবো কি না, অনেকের ভাগ্যে থাকবে, অনেকের ভাগ্যে থাকবে না। এই ফজিলত অনেকের আর সুযোগ নাও হতে পারে। যাদেরকে যারা পেয়েছে, এটা নিয়ামত পেয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করে একটি মাস গুনাহ মুক্তভাবে গুনাহ না করে কি আমল করা একটা যে একটা অভ্যস্ত হয়েছে মানুষের মধ্যে, এখন একটু চেষ্টা করে, হিম্মত করে, তাহলে আর শয়তান এই ধোকায় পড়ে বোকা হতে হবে না। কারণ শয়তান তো ধোকা দিয়ে বোকা বানিয়ে মানুষ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এজন্য এখন যদি আমরা একটু হিম্মত করি, রমজান মাসে তো শয়তান অবাধ্য শয়তানকে আল্লাহ আলামিন সেগুলো আবদ্ধ করে রেখেছেন, আবার রমজান বিদায় হওয়ার পর আবার তাদেরকে মুক্ত করেছেন, শয়তান আবার ধোকা দেওয়া শুরু করবে। একটু যদি বান্দা চেষ্টা করে আল্লাহর গোলামি পালন গোলামি করার জন্য, তাহলে আল্লাহ আলামিন তাকে সহজ পথকে সহজ করে দিবেন। এখন শাওয়াল মাস, শাওয়াল মাসের রোজা পালন করব, সাথে সাথে চিন্তা করতে হবে যে আমি যেন কখনো ওই শয়তানের ধোকায় না পড়ে যাই। কারণ শয়তান তো আল্লাহ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছে। কি প্রতিজ্ঞা? যখন সে সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল, নেতা ছিল, সমস্ত ফেরেশতাদের নেতা বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, যখন তাকে ইবলিসের উপর প্রাধান্য দেওয়া হলো, ইবলিসকে বলল তুমি তাকে সেজদা করো। ইবলিস নিজের অহংকারের জন্য ডাইরেক্ট অস্বীকার করে নাই, যেহেতু যুক্তি পেশ করেছে।
ডাইরেক্ট অস্বীকার করে না যে আল্লাহর হুকুম আমি আপনার হুকুম মানতে পারবো না, এমন ডাইরেক্ট অস্বীকার করে নাই, শুধু যুক্তি পেশ করেছে যে আমি তার থেকে বড়। আল্লাহর সামনে নিজেকে বড়ত্ব প্রকাশ করেছে, অহংকার ভিতরে এসে গেছে, যে অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করছে, এক অভিশপ্ত করেছেন, জাহান্নামী করে দিয়েছেন। তবে যখন সে অভিশপ্ত হয়েছে তখন একটা আল্লাহর কাছে ওয়াদা করেছে, আল্লাহ আমি তো অভিশপ্ত, আমার সব ইবাদত তো ধ্বংস হয়ে গেছে, আমি আর তো কোনো তোমার কাছে কোনো নেক প্রতিদান পাইব না, তাহলে আমার কিছু আরজু, আমার মনের ইচ্ছা আমাকে কি করেন, পূরণ করেন। তার মধ্যে একটা ইচ্ছা ছিল যে আল্লাহ আমাকে চিরস্থায়ী হায়াত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দান করেন, যে কিয়ামত পর্যন্ত আদম জাতি দুনিয়াতে থাকবে ততদিন আমার হায়াতকে আপনি দান করেন, এর আগে আমাকে মৃত্যু দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কবুল করছেন। দোয়া অনেক সময় আল্লাহ কাফেরের দোয়া, বেঈমানের দোয়া কবুল করেন, ইমানদারের দোয়া বাহ্যিকভাবে দোয়া কবুল এর আলামত দেখা যায় না। তখন আমরা মনে করি দোয়া আমাদের কবুল হয় নাই। তবে মোমেনিন বান্দার, মুসলমানের দোয়া কখনো বৃথা যায় না। আলামত বুঝতে পারি বা না পারি, ওটার প্রতিদান যদি আল্লাহ বাহ্যিকভাবে কোনো আলামত যদি আমরা নাও বুঝতে পারি, হুবহু যদি এভাবে দোয়াটা কবুল নাও করে থাকেন, তার একটা প্রতিদান আল্লাহ জমা রেখে থাকেন। যেহেতু অনেক সময় বেঈমানের দোয়া কবুল হয়, ইমানদারদের দোয়া কবুল হতে কোনো আলামত দেখা যায় না। আমি দরজা আটকায় দাও ওদের। কাকার কাছে, হ্যাঁ, ভিতরে দোতলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছেন, তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছে। এখন রমজান মাস, রমজান মাসে আবদ্ধ ছিল, রমজান মাস চলে গেছে, আবার মুক্তি পেয়েছে, মানুষকে ধোকা দেওয়ার জন্য আবার সুযোগ পেয়েছে। আর আল্লাহর কাছে ওয়াদা করেছে, আল্লাহ যেই আদম জাতির জন্য, যেই আদমের কারণে আমি অভিশপ্ত হলাম, ধ্বংস হইলাম, আমি ওই আদম জাতিকে আমি বিভ্রান্ত করে, গোমরাহি করে আমি আমার সঙ্গে করে কি জাহান্নামী বানাই নেব।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদুহুম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, যাও তুমি যাকে পারো তুমি পথ ভ্রষ্ট করো, তুমি তা যাকে পারো পথ ভ্রষ্ট করো, তোমার আওয়াজ দ্বারা, তোমার আহ্বান দ্বারা, তুমি তোমার বাহিনী, তোমার পদাতিক বাহিনী, আশারোহী বাহিনী তুমি তাদের পিছে পরিচালনা করো, তুমি তাদের সন্তান এবং সম্পদে শরিক হয়ে যাও। এখানে আল্লাহ বলছেন তুমি যাও, যাকে পারো তুমি পারো, তুমি গোমরাহি করো। তবে আল্লাহ এও বলছেন তুমি যে আমার নেক বান্দা তাকে তুমি ধ্বংস করতে পারবে না, তাকে তুমি ধোকাও দিতে পারবে না। তুমি এখানে কি বলছো, তুমি যাও, যাকে পারো তুমি করতে থাকো, তোমার যত পারো তুমি করতে থাকো। তাহলে শয়তান ওয়াদা করে আসছে আমাদেরকে, অর্থাৎ আদম জাতিকে ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে পাঠানোর জন্য। কারণ সে তো নিজে জাহান্নামী হয়েছে, এখন চিন্তা করছে রাগটা ঝাড়বে কিয়ামত পর্যন্ত। বিভিন্নভাবে মানুষকে ধোকা দেয়, নেক স্রোতে ধোকা দেয়, যে যতটা জানে তবে সেই জানা অনুপাতে তাকে ধোকা দেয়। কারণ যে জানলে জানে কম তার জন্য ধোকাটাও স্বাভাবিক, যে জানে বেশি তার জন্য ধোকাটাও কি নেক স্রোতে, নেক আমলের ভালো স্রোত দেখায় তাকে ধোকা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যাও তোমার পদাতিক বাহিনী, আশারোহী বাহিনী তাদের পিছে পরিচালনা করো। তাহলে শয়তানের বাহিনী আছে দুই ধরনের। শয়তানের বাহিনী কয় ধরনের? দুই ধরনের বাহিনী শয়তানের দল আছে। একটি দল হচ্ছে পদাতিক বাহিনী, আরেকটি দল হচ্ছে আশারোহী বাহিনী। তবে এটার বিস্তারিত আলোচনা কোনো হাদিসে ওইভাবে বিস্তারিত নাই। তবে বড় সাহাবী হযরত আব্দুল হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবীদের মধ্যে বিখ্যাত বা প্রখ্যাত কি ছিল, বিখ্যাত মুফাসসির ছিলেন, তিনি এই আয়াতে ব্যাখ্যায় বলেছেন পদাতিক বাহিনী আশারোহী বাহিনীটা কি। পদাতিক বাহিনী হচ্ছে যে শয়তানের, এক কথায় শয়তানের পক্ষে, মুসলমানদের বিপক্ষে যারা লড়াই করে, শয়তানের পক্ষ হয়ে বা অমুসলিমদের পক্ষ নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যারা মিশন চালায়, যুদ্ধ করে, তারা হচ্ছে এক নম্বরে শয়তানের বাহিনী। এই বাহিনীর মধ্যে দুই প্রকার, একটা আছে পদাতিক বাহিনী আর একটা আশারোহী বাহিনী। পদাতিক বাহিনী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে পদাতিক বাহিনী হচ্ছে ওই সমস্ত লোক যারা গুনার কাজে আস্তে আস্তে অগ্রসর হয়, এটা হচ্ছে পদাতিক বাহিনী শয়তানের। আর যারা গোনার কাজে দ্রুত গতিতে অগ্রসর হয়, এরা হচ্ছে শয়তানের আশারোহী বাহিনী।
শয়তানের বাহিনী শুধু জিন জাতির মধ্যে নয়, শয়তানের বাহিনীর মধ্যে মানুষ জাতীয় রয়েছে। কিছু মানুষ আছে হিজবুল্লাহ, আল্লাহর দলভুক্ত, কিছু মানুষ আছে হিজবুল শাইতান, শয়তানের দলভুক্ত। তাহলে শুধু শয়তানের দল শুধু জিন নয়, শয়তানের দলভুক্ত কিছু মানুষও আছে। চাই সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে হোক আর বেঈমানের ঘরে জন্ম নিয়ে হোক, শয়তানের দলভুক্ত কি ইনসান জাতীয় রয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের যে বাহিনী রয়েছে, এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তানের কি বাহিনী? এই শয়তানের বাহিনী এরা কি করে? মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকতে থাকে। শয়তানের কাজ তো মানুষকে জাহান্নামের দিকে অগ্রসর হওয়া, আর শয়তানের বাহিনীও সেই কাজই করে, মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকায় যে আমিও আসছি, তুমিও আসো, অমুক দরবারে যাও, তোমার মনের ইচ্ছা পূরণ হবে, ছেলে হয় না ছেলে হবে, সন্তান হয় না সন্তান হবে, ব্যবসায় উন্নত হয় না ব্যবসায় উন্নত হবে, তোমার আর্থিক সমস্যাটা দূরীভূত হবে, ওখানে গেলে আমি আমার আমি নিজে উন্নত হয়েছি, তুমি উন্নত হতে পারবা। এইভাবে প্রত্যেকটা কাজে যে নিজেও তো নিজে তো শয়তান দলভুক্ত হয়েছে, আর একজনকেও ডেকে ডেকে দলটা ভারী করে। গানের পক্ষে এক লোক, গানের বিপক্ষে আর এক লোক। গানের আসর বসানোর জন্য যখন আসর হয়, গানের আয়োজন হয়, স্টেজ বানানো হয়, তারও পক্ষে এক কিছু লোক থাকে আর বিপক্ষ কিছু লোক থাকে, তবে পক্ষের লোকটাই সামাজিকভাবে ভারী হয়ে থাকে। অন ইসলামিক কার্যকলাপের দিক থেকে দেখবেন সামাজিকভাবে দলভুক্তটা কি, ওই শয়তানের দলভুক্তের দিকে শয়তানের লোকের ভারী হয় বেশি, হ্যাঁ পক্ষে নার পক্ষে কম। তা নার পক্ষে কম, ওই গান বাদ্য বিপক্ষ কম থাকার কারণে দেখা যায় চাইলে ওটাকে বন্ধ করা কঠিন হয়ে দাঁড়ায়। এইভাবে প্রত্যেকটা শুধু গান বাদ্য, কোনো দরবার যেরকম এই দরবার হিসেবে না, যে প্রত্যেকটা কাজে এইভাবে মানুষ যে গোমরাই হয়েছে আরেকজনকে ডাকতেছে, অর্থাৎ কি সে শয়তানের দলভুক্ত হয়ে আরেকজনকে নিজের দলে দলভুক্ত করতেছে। তাহলে এরাও কি, যদিও মানুষ নিজেকে মুসলমান বলে দাবি করে, নামাজও পড়ে, মুসলমানদের সঙ্গে ওঠা বসা করে, নামও সুন্দর মুসলমানই নাম, কিন্তু কামটা সে করে কি শয়তানের দলভুক্ত হয়ে নিজেও কপাল পড়ছে, আরেকজনকে কপাল পড়াইতেছে। এজন্য সাবধান।
ভেবে চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ করে নিতে হবে। আমি মাঝে মধ্যে বলি যে একজন মানুষ যখন একটা আমল করবে, বর্তমান জামানায় তো আধুনিকের যুগ, কিছু জানার প্রয়োজন হলেই তো একেবারে গুগল বাবারে ফোন দিলে সব চলে আসে, ইউটিউবে খোঁজ নিলে সব পাওয়া যায়, কিন্তু বিভ্রান্ত তো শেষ নেই, ওখানেই তো বিভ্রান্ত, ওখানেই শুরু। হ্যাঁ, বড় আলেম, বড় পরহেজগার ব্যক্তি শুধু ইউটিউবেই চেনেন, তাকে বাস্তব রূপে চিনেন না, তার বয়ান শোনেন, দোষ নাই। আমল কোনো একটা ভালো নেক আমলের কথা বলছে, এটা আমল করতে চান, এটাও দোষ নয়। তবে আমল করার আগে আমি যেটা পরামর্শ দিব এবং পরামর্শ যেটা দিই সেটা হচ্ছে, আপনি একজন বড় নামধারী ইউটিউবার, মানে ইউটিউবে পরিচিত ভাইরাল বক্তা থেকে আপনি একটা আমল, নেক আমলের কথা শুনছেন, ওই আমলটা করার আগে পার্শ্ববর্তী যে সমস্ত মান্যগণ্য গ্রহণযোগ্য যে আলেম রয়েছে, যাদেরকে চিনেন জানেন, তাদের থেকে মাসালাটা শুনে তারপরে আমল শুরু করবেন, তাহলে গুমরাহি হওয়ার ভয়টা কম। কারণ ইউটিউবে তো মুসলমানদের আল্লাহ রসুলের গোলামও রয়েছে, আল্লাহ রসুলের উম্মাতও রয়েছে, আবার আল্লাহ রসুলের শত্রু ইউটিউবে রয়েছে, কোরআনের বিরোধী তো ইউটিউবার ইউটিউবে রয়েছে, আবার কোরআনের পক্ষে কথা বলার মতো আলেম ইউটিউবে রয়েছে। তা কোনটা আলেম আর কোনটা জালেম, কোনটা ইমানের পক্ষে কথা বলে, কোনটা বেঈমানের পক্ষ নিয়ে কথা বলে, এটা তো স্বাভাবিক। মানুষ যতই সেই এলেম মনে নিজেকে বড়ত্ব মনে করুক না কেন, যতই নিজেকে জ্ঞানী মনে করুক না কেন, যে কোরআন হাদিসের এলমে সরফের যার জ্ঞান নাই, যেই লাইনে লেখাপড়া ওস্তাদের কাছ থেকে শেখে নাই, নিজে নিজে যতই শিখুক না কেন, সে নিজেকে যত জ্ঞানী পা মনে করুক না কেন, এই জ্ঞান তাকে মুক্তি দিতে পারবে না, এই জ্ঞান তাকে সঠিক পথে সন্ধান দেওয়া সম্ভব হবে না। শিক্ষক উস্তাদ ছাড়া শিক্ষা কখনো সঠিক শিক্ষা পাওয়ার গ্যারান্টি কেউ দিতে পারে না। এজন্য যখনই কোনো একটা হোক সে হোক বুজুর্গ লোক হোক, তারপর তার তার বিস্তারিত সকল না জানার কারণে তার থেকে মাসালা শুনবো আমল করতে চাইলে নিকটতম পরিচিত যে সমস্ত আলেম ওলামা, গ্রহণযোগ্য যে আলেম ওলামা রয়েছে তাদের থেকে জেনে আমলটা শুরু করব। কারণ ইউটিউবে তো একটা মাসালার পক্ষে বিপক্ষে অনেক আলেম রয়েছে, আপনার কানে হয়তো আপনার সামনে দু একটা পাইছে যেটা হয়তো সঠিক পথে আছে অথবা ভুল ভুল মাসালা হতে পারে। আল্লাহ আলামিন আমাদের সবাইকে ওইভাবে প্রত্যেকটা নেক আমল করার পূর্বে হক্কানি আলেম ওলামা যে পরিচিত যাদের মধ্যে রয়েছে এদের থেকে পরামর্শ করে জানি শোনার আমল করার তৌফিক দান।